আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজ কেন জানি মন খারাপ, সকাল থেকেই বিছানা থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না, আর কেন জানি মন খারাপ লাগছিল। অনেক সময় অকারণেই মন খারাপ হয়, আমার হয়, আপনাদের হয় কিনা জানি না, হওয়ার তো কথা। মনে হচ্ছিল আজকে কোনো কাজ করব না, বিছানায় শুয়ে থাকবো আর দুঃখ বিলাস করব। কিন্তু তার তো উপায় নেই, আজ রান্না করা ছিল না, তো রান্না করতেই হবে। রান্না করতে আসলাম। রান্না করার সাথে যোগ হয়েছে মেজাজ খারাপ, কারণ সকালে আমি এক কাপ খুব মজা করে দুধ চা খাই। নতুন একটা চা পাতা দিয়ে ট্রাই করলাম, এত জঘন্য, আমার চাটা পুরাটাই নষ্ট হয়েছে। এদেশের খাবারগুলো বাহির থেকে এত লুক্রেটিভ, এত সুন্দর দেখতে, কালারফুল, আপনি মুগ্ধ হবেন, কিন্তু খাওয়ার পরে বুঝবেন কি জঘন্য। প্রথম কিছুদিন আমি খুব লোভে পড়ে কিনতাম কালার দেখে, কিন্তু এখন পরিচিত খাবার ছাড়া আমি কিনি না, কারণ কেনা মানেই টাকাটা নষ্ট। যাই হোক, মন খারাপ সাথে মেজাজ খারাপ, দুটো মিলিয়ে রান্না করতে আসলাম। আজ রান্না করব পালংশাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর এই বেগুন কাটছি, সাথে আলুও ভর্তা করব চিন্তা করেছি। এখানে ড্রাই ফ্রুটগুলো আমরা একটু বেশি পরিমাণ কিনতে চেষ্টা করি, কারণ কখন বরফ পড়া শুরু হবে আর দেখা যাবে বাসায় চাল, ডাল, লবণ, তেল এই টাইপের জিনিস নাই। এখানে তো আমার নতুন সংসার, বলতে গেলে কিছুই নাই। তো এখানে দুই কেজি ডাল উঠানোর মতো বড় ফোঁটা আমার নাই, দুই তিনটা বটে উঠাতে হয়। নাই দিয়ে সংসার করা অনেক কঠিন। আর আমার মতো যারা বড় সংসার করে অভ্যস্ত এবং এরপরে সব ফেলে চলে আসতে হয়, তাদের জন্য আরও কঠিন। যাই করতে যাই দেখা যায় এটা নাই, ওটা নাই, অনেকগুলো পাতিল নাই, এরকম অনেক ঝামেলা। সংসার কিন্তু সবাই করে, কিন্তু এখন বুঝতে পারি যারা অপ্রতুলতার মধ্যে সংসার করে তারা কত বড় আর্টিস্ট এবং তারা কিভাবে ম্যানেজ করতে পারে। যাই হোক, যেদিন দেখবেন আপনি কাজ করতে যাবেন না বা ঝামেলা এড়াতে যাবেন, সেদিন ঝামেলাগুলো বেশি হবে। বাকি ডালগুলো পড়ে গেল, এখন এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার করতে আমার আরও হাফ অ্যান আওয়ার লাগলো। কি যে বিরক্ত লাগতেছিল নিজের উপর।
আজ আমার সাথে কিছুই সাথ দিচ্ছে না। অন্য দিনগুলোতে মাছ নিয়ে আসলে মাছের খোসা ফালানো থাকে, আর আজকে কোনো মাছের খোসা ফালানো নেই, এগুলো এখন পরিষ্কার করতে হবে। যাই হোক, তরকারিটা বসিয়ে দেই। ইলিশ মাছের মাথা দিয়ে পালংশাক দিয়ে রান্না করব। এটা আমার খুব পছন্দের একটা খাবার। বাচ্চারা যদিও মাছ খায় না, তবে শাকটা খায়। আজকে বাচ্চাদের কথা চিন্তা করে রান্না করিনি, সব যা ইচ্ছা তাই রান্না করে ফেলছি। এখানে রান্না করছি রুই মাছ। রুই মাছগুলো অনেক ছোট করে কেটেছি এবং আগেই মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কেমন একটা গন্ধ থাকে না হয়, খেতে মজা লাগে না। রুই মাছটা হয়তো ওহি খাপে খাপে মানে লেবু দিয়ে ফাঁকি ঝুঁকি দিয়ে খাইয়ে দেওয়া যাবে, কিন্তু ইলিশ মাছ খাওয়ানো যাবে না। সেই ইলিশ মাছের গন্ধ খুব দ্রুত টের পায়। রুই মাছের মাঝে কেন ঢেঁড়স দিলাম আমি জানি না। কখনো আমি রুই মাছ এভাবে ঢ়েড়শ দিয়ে রান্না করে বাসায় খাইনি বা কাউকে খেতে দেখিনি। আজ আমার মন মেজাজ মাথা সব এলোমেলো, কি যে করছি আল্লাহই জানে। যাই হোক, রান্না শেষ হবে, এতেই আমি খুশি। যেমন খুশি তেমন হোক, প্রতিদিন ভালো খেতে হবে না। ওই যে বলেছিলাম না, আমার সাথে যখন খারাপ হয় হতেই থাকে। এই যে আজকে চাল শেষ, আজকে এই চালের ব্যাগ খুলতে হবে, বুঝছেন? যেদিন কাজ করতে ইচ্ছা করবে না সেদিনই চাল খুলতে হবে, তেল শেষ হয়ে যাবে, নতুন পট থেকে তেল নামাতে হবে, যত ঝামেলা। যাই হোক, সেদিন ফেসবুক থেকে একটা নতুন জিনিস শিখেছি, এই চালের বাঁধনটা কিভাবে খুলতে হয়। দুই পাশে যে দড়ি থাকে, যেটা ছোট থাকে সেটা কেটে টান দিলে সুন্দর খুলে আসে। আর আমি তো জানতাম না, এর জন্য এই যে কেচি দিয়ে এভাবে কাটতাম। কত কিছু যে শেখার আছে। এই কাজটা আমার বাসায় যে মেয়েটা থাকতো হেল্পিং হ্যান্ড, ও খুব সুন্দর করে করতো, কিন্তু তখন তো খেয়াল করিনি, ওই করতো, খেয়াল করার প্রয়োজন ছিল না। যাই হোক, ভাত বসিয়ে দিই। আর ভাত বসালে আমার রান্না বান্না মোটামুটি শেষ। আরও অনেক কাজ বাকি আছে, কিন্তু ওগুলো কিছুই করব না, শুধু বেসিনটা পরিষ্কার করব, রান্নাঘরটা পরিষ্কার করে আজকের মতো রান্নাঘর থেকে বিদায়। অবশেষে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আলহামদুলিল্লাহ। আজকার মতো মুক্তি। উফ, রান্না বান্না করা যা কঠিন। যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মনটা যেন ভালো হয়ে যায়, মাথাটাও যেন ঠান্ডা হয়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।